শ্রীকৃষ্ণের শৃঙ্গ। শ্রীকৃষ্ণ মহিষের শিংকে শৃঙ্গরূপে ব্যবহার করেন। এই যন্ত্রটি সর্বদাই খুব সুন্দর করে পালিশ করা থাকে এবং তা সোনার পাত দিয়ে বাঁধানো থাকে এবং তার মাঝে একটি ছিদ্র থাকে। এই যন্ত্রটি নিয়ে তারাবলী নামক গোপিকার সম্বন্ধে একটি রূপকাত্মক উক্তি রয়েছে, যাতে বলা হয়েছে যে কৃষ্ণের বংশীরূপ পরম বিষধর সর্প তারাবলীকে দংশন করেছিল। তখন সেই বিষ নিরসন করবার জন্য তিনি শ্রীকৃষ্ণের হাতের শৃঙ্গ থেকে নিঃসৃত দুগ্ধ পান করেন, কিন্তু তার ফলে বিষক্রিয়ার উপশম না হয়ে তা সহস্র গুণে বর্ধিত হয়। এইভাবেই গোপিকারা অত্যন্ত যন্ত্রণাদায়ক অবস্থায় পতিত হয়েছিলেন। শ্রীকৃষ্ণের নুপুরের আকর্ষণ। জনৈকা গোপিকা তার সখীকে বলেন, হে সখী, আমি যখন শ্রীকৃষ্ণের পায়ের নুপুরের ধ্বনি শুনি তৎক্ষণাৎ আমি তাকে দেখবার জন্য বাড়ি থেকে বেরিয়ে আসি। কিন্তু দুঃখের বিষয় যে আমার গুরুজনেরা তখন আমার সামনে ছিলেন এবং তাই আমি বাইরে যেতে পারিনি। শ্রীকৃষ্ণের শঙ্খ। শ্রীকৃষ্ণের শঙ্খের নাম পাঞ্চজন্য। ভগবদ্ গীতাতেও এই পাঞ্চজন্য শঙ্খের কথা বর্ণনা করা হয়েছে। কুরুক্ষেত্রের রণাঙ্গনে কৃষ্ণ এই শঙ্খ বাজিয়েছিলেন। কথিত আছে যে কৃষ্ণ যখন তার এই দিব্য শঙ্খে ফুৎকার করেন তখন অসুর পত্নীদের গর্ভপাত হয় এবং সুরপত্নীরা সমস্ত মঙ্গলময় আশীর্বাদের দ্বারা পুষ্ট হন। এইভাবে শ্রীকৃষ্ণের শঙ্খ ধ্বনি সমস্ত জগৎ জুড়ে স্পন্দিত হয়। শ্রীকৃষ্ণের বাঁশি প্রায় পনেরো ইঞ্চি লম্বা এবং তাতে নটি ছিদ্র থাকে। শ্রীকৃষ্ণ প্রয়োজন অনুসারে এই তিন রকমের বাঁশি বাজান। শ্রীকৃষ্ণের আরেকটি বংশী আছে যা আরও লম্বা, যাকে বলা হয় মহানন্দ বা সম্মোহিনী। তা তখন তার থেকেও লম্বা হয়, তখন তাকে বলা হয় আকর্ষণী। তা যখন তার থেকেও লম্বা হয় তখন তাকে বলা হয় আনন্দিনী। এই আনন্দিনী বংশীধ্বনি গোপবালকদের অত্যন্ত প্রিয়। এর আরেকটি নাম বংশুলি। এই বাঁশিগুলি কখনো কখনো মণিরত্ন খচিত থাকে, কখনো তা মর্মর দিয়ে তৈরি হয় এবং কখনো কখনো বাঁশ দিয়ে তৈরি হয়। বাঁশি যখন মণিরত্ন দিয়ে তৈরি হয় তখন তাকে বলা হয় সম্মোহিনী।
আর যখন স্বর্ণ দিয়ে তৈরি হয় তখন তাকে বলা হয় আকর্ষণী।